গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, রান্না বান্না বসিয়ে দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এই যে ডাল সম্বাদ দেবো, টমেটো কড়াতে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর শসা ফোড়ন দিয়ে টমেটোগুলি ভেজে নিচ্ছি। তো ডালটা ঘুটে নিয়েছি, এখন দিয়ে দেবো। তো আর সকালে চা খেয়ে একটু অন্যরকম কাজকর্ম করেছিলাম, কি করেছি তোমাদের দেখাবো। তো রান্নাটা লেট হয়ে গেল, ভাতটা হয়ে গেছে, এখন ডালটা সম্বাদ দেবো। আর কি রান্না বান্না করছি অবশ্যই একটা লাইক দিবে, এটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, শুনতে পাচ্ছ কিনা বানরের লাভ ছাপ, গাছ থেকে লাফ দিয়ে আমাদের চালে আসে, চালগুলো একদম ছিদ্র হয়ে ফেলেছে এই লাফা ঝাপা করতে করতে। বন্ধুরা দেখতে থাকো, সারাদিনে টুকিটাকি যাই পারি একটু শেয়ার করব। তো ডালটা সম্বাদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কিছুক্ষণ ফুটিয়ে নেব আলু দিয়ে। তো সিম্পলি রান্না বান্না হবে, ডাল তো হয়ে গেছে, ডাল তো বসিয়ে দিলাম বন্ধুরা। আর এই যে পনির রান্না করব, বেশি কিছু রান্না বান্না হবে না, কারণ এই যে গতকালকের অনেকটাই তরি তরকারি রয়েছে, তোমাদের দেখাবো। আর আমার নিমন্ত্রণ আছে পাশের বাড়িতে বৈষ্ণব সেবা, তো আজ আমার খাওয়া হবে না, দুবেলাই আমি খাই, দুবেলাই খাওয়া হবে না, কারণ বৈষ্ণব সেবা চারটার সময় পাঁচটার সময় খেলে আর রাতে আর খাওয়া হয় না। তো হাজব্যান্ড আর ছেলে খাবে, তো হাজব্যান্ড মাছ আছে আর তরকারি আছে, ভর্তা আছে, এগুলি, তারপরে পনির তো রান্না করবো খাবে। আর ছেলের জন্য এই পনির আর মুসুর ডাল। তো আজ রান্না করছি বন্ধুরা মুসুর ডাল টমেটো দিয়ে। আলুটা কেটে নিই পনিরের জন্য। দেখো আলুগুলি কেটে নিয়েছি, একটু ভাপিয়ে ফেলে দেব। আলুগুলি একটু ভাপ দিয়ে নিলে ভালো হয়, না হলে সারের গন্ধ করে। প্রেসার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেবো। আর ডালটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর দেখো চায়ে লিখেছিল, সকালে তো চা খেয়েছি, আবার নিলাম চাটা, তো চাটা খেয়ে নেবো একটু। বানরের ঝাঁক বন্ধুরা, বানরের যা উৎপাত আরম্ভ করেছে। ডালটা আগে নামিয়ে নি, ডাল হয়ে গেছে। তো বন্ধুরা ডালটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর দেখো পনিরগুলা জল ঝরিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এই যে ডিবি থেকে বের করে ধুয়ে নিলাম। তো এখন জলটা ঝরলে ভেজে নেব। আর পনিরের পিসগুলি বেশ বড় বড়, আমাদের তিনজনের এই পনিরটা হয়ে যায় একদিন, ভালোই আছে। আর এগুলা প্রায় আমাদের আনা হয়, ছেলে যেহেতু মাছ খায় না, তো ছেলের জন্য পনিরটা আনা হয়, তো ছেলের সঙ্গে সঙ্গে আমরাও একটু খেয়ে নিই আর কি। ভেজে নেবো পনিরটাকে। না বন্ধুরা সকালে একটু অন্যরকম কাজ করেছি, কি করেছি চলো তোমাদের দেখাই কি করলাম। বন্ধুরা দেখো এগুলি হচ্ছে ব্রেডের গুঁড়া। ব্রেডগুলা আমি এই যে মিক্সিতে একটু পেস্ট করে নিয়েছি, ঝরঝরে গুঁড়া হয়েছে। তো এগুলি এখন একটু এভাবে রেখে দিলাম।
তারপর বয়ামে রেখে দেব। আর এগুলি দিয়ে কোনো একটা রেসিপি করব, যেটাই করব তোমাদের সাথে শেয়ার করব। তো যেহেতু পাউরুটিগুলি খাওয়া হচ্ছিলাম, ভাবলাম কি না ফেলে দিয়ে এই যে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম, একটা রেসিপি করব। এখন বলছি না কি করছি, যখন করব তখন বলবো। এগুলি হচ্ছে চালের গুঁড়া। এই যে সেদিন চিতল পিঠা খেয়েছিলাম, চালটা রয়েছিল, তো একটু রোদে লাগিয়ে শুকিয়ে এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো সকাল সকাল এই কাজগুলি করলাম। মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এখন একটু রোদ্রে লাগিয়ে রেখে দেব। এগুলিকেও আবার কিছু একটা পিঠা বানিয়ে খাওয়া যাবে।
তো এই ছিল বন্ধুরা সকালের কাজটা। চাটা খেয়ে ভাতটা বসিয়ে দিয়ে আমি এগুলি করলাম আর কি। তো এখন রান্না বান্নাটা একটু লেট হয়ে গেছে, যাই হোক সেরে নেবো ঝটপট। তো চলো আজ তো সিম্পলি রান্না বান্না দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে আমি পনিরটাকে হালকা লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিলাম। তারপর তরকারিটা বসিয়ে দিলাম। মশলার সাথে পনির আলুগুলি দিয়ে কষিয়ে ঝোল দিয়ে দেব। এই তো ঝোল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। পনিরের তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিয়েছি। দেখো কি সুন্দর একটা স্তর পড়েছে, একদম লাল লাল টকটকে ঝোল হয়েছে। কেন বলো তো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো রান্না বান্না হয়ে গেছে, পনিরের ঝোল আর ডাল করলাম টমেটোর। এই ছিল আজকের রান্নাটা। আর কালকের দেখো অনেকটা রয়েছে লাউ ডাঁটার তরকারি আর একটা ভর্তা, হাজব্যান্ড খাবে, গরম করে নিয়েছি। আর এই যে মাছের ঝোল। এই তো আজকে রান্না বান্না।
তো বন্ধুরা দেখলে তো রান্নাবান্না হয়ে গেছে। তো রান্নাবান্নার পর আরও কিছু কাজকর্ম আছে, বাসনপত্র ধোয়া, রান্নাঘর ক্লিন করা, ঝাড়পোছ এগুলো রয়েছে। এখন আমি করব মশলা রাখবো বয়ামে, বয়ামগুলি ধুয়েছিলাম, তো এগুলি এখন রাখবো, রেখে তারপর বাকি কাজকর্ম করব, করে স্নান করব। স্নান করে এই যে পাশের বাড়িতে কীর্তন শোনা যাচ্ছে, ওখানে যাব, বৈষ্ণব সভাতে নিমন্ত্রণ ছিল, তো নিমন্ত্রণ রক্ষা করতে যেতে হবে। তো তাড়াতাড়ি করে এখন কাজকর্মগুলি সেরে নিই।
এই যে বন্ধুরা, এই বয়ামগুলিতে রাখবো মশলাগুলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলদি গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আগেই রেখে দিয়েছিলাম, তো রাখবো রাখবো করে আর রাখা হচ্ছিল না। বয়ামগুলিতে এখন একে একে রেখে দেবো। আর এগুলো রান্নার জন্য মশলাদানি আছে, এগুলি আলাদা রাখি আর কি। এই যে মশলাদানির মশলা শেষ হলে এই বয়াম থেকে নিয়ে নিই। তো একে একে সবগুলি রেখে দেব। লঙ্কা গুঁড়োটা আলাদা বয়ামে রেখে দিয়েছি, তো এগুলি রাখার বাকি ছিল, তো এখন রেখে দেব। Thank you বন্ধুরা, যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো তোমাদেরকে যেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। এতে বন্ধুরা আমার হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো রাখা হয়ে গেছে। এখন বয়ামের মুখগুলা লাগিয়ে রেখে দেব।
তো বন্ধুরা রান্না বান্নার পর কাজকর্ম সেরে স্নান করে পাশের বাড়িতেই চলে যাই। ওখানে বললাম না যে বৈষ্ণব সভার নিমন্ত্রণ আছে, তো গেলাম আর কি, গিয়ে একটু নাম সংকীর্তন শুনলাম। কাজকর্ম তো থাকবেই, তার পাশাপাশি একটু নাম কীর্তন শুনে আসলাম আর প্রসাদ নিলাম। তো নাম সংকীর্তন শেষ হওয়ার পর প্রসাদ দিল, তো প্রসাদ নিয়ে আসলাম।
তো এখন চারটা বাজে। বৈষ্ণব সভা মানে একটু দেরি হয়, কারণ কীর্তন করে, নাম সংকীর্তন করে, তারপর প্রসাদ দেওয়া হয়। তো ঠান্ডা লেগে গেছে, চারটা বাজে মানে তো শীতের বেলা অনেকটাই হয়েছে। তো এখন একটু রেস্ট করবো, তারপর ভিডিও এডিট করার আছে, ভিডিও এডিটের জন্য ব্লগগুলো ছাড়তে পারছি না, এরকম অবস্থা। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানে এন্ড করছি, কন্টিনিউ আর করছি না। Thank you সবাইকে আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য। এভাবে পাশে থেকো বন্ধুরা। নতুন একটা ভিডিওর সাথে আবারও চলে আসছি বন্ধুরা, বাই।